সহজে উদাহরণ দিলে বুঝবেন যে নামাজ পড়লে মানুষ কিভাবে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে। হাদিসের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় দাঁড়ায় যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, উপর থেকে যেন মালিক বলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। বান্দা যখন বলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, ফেরেশতা যেন আল্লাহ যেন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ফেরেশতারা তোমরা বলছিলে মানুষ সৃষ্টি করার কোনো দরকার নাই, কিন্তু ফেরেশতারা দেখো অমুকের ছেলে অমুক নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। ফেরেশতারা আমার বান্দাকে আমারে দেখছে, ফেরেশতারা যেন মাওলাকে বলে, মাওলা আপনার বান্দা আপনাকে দেখে নাই। ফেরেশতাদেরকে যেন আল্লাহ বলে, ফেরেশতারা আমার বান্দা কি জান্নাত জাহান্নাম দেখছে? ফেরেশতাদেরকে যখন এই কথা বলে, ফেরেশতারা যেন এই কথা বলে, মাওলা আপনার বান্দা জান্নাতও দেখে নাই জাহান্নামও দেখে নাই। তখন আল্লাহ যেন জিজ্ঞাসা করে, আল্লাহ যেন বলে, ফেরেশতারা আমার যেই যেই বান্দা আমার প্রশংসা করে নামাজে দাঁড়ায়া, ফেরেশতারা আমি আল্লাহ তার গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর উদাহরণ দিলে বুঝবেন যে বান্দা যখন নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর সাথে সাথেই আসমানের উপর যেন মালিক ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা পর্দা উঠায় দাও। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করেন, মাওলা আমরা কেন পর্দা উঠাবো? আল্লাহ যেন ফেরেশতাদেরকে ধমক দিয়ে বলেন, ফেরেশতারা দেখো না আমার গুনাহগার বান্দা আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। আরে আমরা মনে করি আমরা তো আল্লাহর, আমরা মনে করি যাই নামাজে সেজদা দেই, আমরা মনে করি টাইলসে সেজদা দেই, আমরা মনে করি মাটিতে সেজদা দেই। না না না, বান্দা যখন নামাজে দাঁড়ায়, দাঁড়ায় যখন সে সেজদায় যায়, সে সরাসরি মালিকের কুদরতি পায়ে সেজদা দেয়। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ এমন একটা আমল যে আমল করলে মানুষের শরীর এবং অন্তর দুটোটা আল্লাহ তাআলার কাছে নত হয়। নামাজ পড়লে আল্লাহ আসমানের উপরে ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা দিতে থাকেন, নামাজিকে আল্লাহ ভালোবাসেন, নামাজিকে মুহাম্মদ রাসূলুল্লাহ ভালোবাসেন, নামাজিকে সমস্ত ফেরেশতারা ভালোবাসেন, নামাজিকে এই পৃথিবীর মানুষের দিলের ভিতরে নামাজের মহাব্বত আল্লাহ তাআলা পয়দা করে দেন, সৃষ্টি করে দেন। এজন্য নামাজ পড়লে মানুষের শরীর এবং অন্তর আল্লাহ তাআলার কাছে নত হয়। নামাজ পড়লে বান্দার সম্পর্ক আল্লাহর সাথে হয়। আরো সহজ উদাহরণ দিলে বুঝবেন, একবার দুইজন আলিম রাস্তা দিয়া যাইতেছে, হঠাৎ করে নামাজের সময় হয়ে গেছে। যখন নামাজের সময় হয়ে গেছে, দুইজন আলিম মনে মনে দোয়া করতেছে আর সামনে আগাইতেছে আর বলতেছে, আল্লাহ আমরা দুইজন আরেকজন যদি পাইতাম তাহলে জামাতের সহিত নামাজটা পড়তাম। এভাবে হাঁটতেছে হাঁটতেছে আর বলতেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে লিখেন, হঠাৎ করে একজন আলেম তাকায় দেখে একজন কাঠুরিয়া খাট কাটতেছে। দুইজন আলেম তাড়াতাড়ি ওই কাঠুরিয়ার কাছে গেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি উনি কিতাবের মধ্যে লিখেন, দুইজন আলেমকে ওই কাঠুরিয়া চাচারে সালাম দিছে। সালাম দিয়ে জিজ্ঞাসা করতেছে, চাচা আপনি নামাজ পড়বেন না? ওই মুরব্বী চাচা উত্তর দিল, আরে নামাজ পড়বো না মানে, আল্লাহ তাআলা তো আমাদেরকে বানাইছেনই নামাজের জন্য। সুবহানাল্লাহ। যখন এই কথা বলছে তখন আরেকজন আলেম বলতেছে, চাচা আপনার উজু আছে? তখন ওই খাটুরিয়া জবাব দিতেছে, আরে মুসলমানের আবার উজু থাকে না কিভাবে? সুবহানাল্লাহ।
দেখেন তাদের দিলের ভিতরে আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা কতটুকু। যখন এই কথা বলছে, দুজন আলেম ভয় পেয়ে গেছে। ওই কাঠুরিয়া তাড়াতাড়ি আসছে, আইসা একজন আলেমরে বলছে, লোক ইকামত দাও। একজন আলেম ইকামত দিছে, কাঠুরিয়া আল্লাহু আকবার নামাজ বইলা নামাজে দাঁড়ায় গেছে, কাউরে কোনো কিছু বলছে না। যখন নামাজে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে কাঠুরিয়া পড়তে শুরু করে দিছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ছে, অনেকক্ষণ সময় চলে যাইতেছে, কোনো কিছুই বলে না। হঠাৎ করে পিছন থেকে আরেকজন আলেম লোকমা দিলেন আর রহমানির রহিম। এরপরেও কাঠুরিয়া কোনো কিছু বলে না। হঠাৎ করে নামাজ ছেড়ে দিয়ে বলতেছে, আরে আমার নামাজই হয় নাই। আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছে, সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলছে। বলার পরে অনেকক্ষণ সময় চলে যাইতেছে, এরপরেও কাঠুরিয়া কোনো কিছু বলে না। পিছন থেকে আরেকজন আলেম আবার লোকমা দিলেন আর রহমানির রহিম, এরপরেও কাঠুরিয়া কোনো কিছু বলে না। হঠাৎ করে নামাজ ছেড়ে দিয়ে বলতেছে, আরে আমার নামাজই হয় নাই। যখন দুইবার এরকম করলো, তখন দুইজন আলেম একজন আলেম আরেকজনের বলা বলি করতেছে, লোকটা আগে কত বড় কথা বলছে, আর এখন সে সূরা ফাতিহাই পারে না। আবার তৃতীয়বার যখন কাঠুরিয়া আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে সূরা ফাতিহা পড়ছে, সূরা বাকারা পড়ছে, সূরা আল ইমরান পড়ছে, সূরা নিসা পড়ছে। এত লম্বা নামাজ হওয়ার কারণে যে একজন আলেম তো নামাজে ছেড়ে দিছে, আরেকজন আলেম কোনো মতে তার সাথে নামাজটা পড়ছে। যখন নামাজ শেষ হয়েছে, দুইজন আলেম তাড়াতাড়ি ওই কাঠুরিয়ার কাছে গেছে, গিয়ে বলতেছে, চাচা আপনি আমাদেরকে বলেন যে আপনার নামটা কি, যে চাচা আপনি আমাদেরকে বলেন আপনার নামটা কি। তখন ওই কাঠুরিয়া জবাব দিতেছে, আরে তোমাদের মতো, তোমাদের সাথে কথা বলার মতো সময় আমার নাই, যে আমি কাঠ কাটবো, কাঠ কাইটা বাজারে বিক্রি করব, বিক্রি করার পরে কিছু চাল ডাল আনবো, এগুলো আমার স্ত্রী রান্না বান্না করবে করবে আমার সন্তানরা খাবে, তোমাদেরকে নাম বলবো এরকম সময় আমার নাই। যখন এই কথা বলছে, দুজন আলেম আশ্চর্য আবার জিজ্ঞাসা করতেছে, চাচা আপনি তাড়াতাড়ি বলেন আপনার নামটা কি, আর যদি আপনার কাছে সময় না থাকে তাহলে আপনি এত লম্বা নামাজ কেন পড়লেন? যদি সময় না থাকতো তাহলে তো আপনি সূরা দিয়া, ছোট সূরা দিয়ে নামাজ শেষ করতেন, কিন্তু আপনি এমন কেন করলেন, আপনি তাড়াতাড়ি বলেন। বারবার বলার পরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে উনি উনি উনার কিতাবের মধ্যে লিখেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যখন দুইজন আলেম বারবার বলছে, বলার পরে ওই কাঠুরিয়া জবাব দিতেছে, শুনো, আমি যখন প্রথমবার আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছি, আমার দিলের সম্পর্ক আমার মাহবুবের সাথে হয়ে গেছে, এজন্য তোমাদের সাথে কথা বলা বাদ দিয়া আমি আমার মাহবুবের সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ। তখন আরেকজন আলেম বলতেছে, তাহলে আপনি দ্বিতীয়বার এমন কেন করলেন? তখন ওই কাঠুরিয়া জবাব দিতেছে, আমি দ্বিতীয়বার যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শুরু করছি, তখন দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে, মুহাম্মদুর রাসূলুল্লাহর দিলের সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলের সাথে আমার সম্পর্ক হয়ে গেছে। কারণ তোমরাই বলো, তোমাদের সাথে কথা বলবো নাকি সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন ইমামুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলবো? এই জন্য তোমাদের মতো গুনাহগারের সাথে কথা বলা বাদ দিয়া আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ।
জন্য নামাজ পড়লে মানুষের সম্পর্ক আল্লাহর সাথে হয়, নামাজ পড়লে মানুষের সম্পর্ক জান্নাতের সাথে হয়, নামাজ পড়লে মানুষের সম্পর্ক হাউজে কাউসারের সাথে হয়, নামাজ পড়লে মানুষের সম্পর্ক দুনিয়া এবং আখেরাতের সাথে হয়। যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে তার সম্পর্ক সরাসরি আল্লাহর সাথে হয়, যদি কোনো ব্যক্তি নামাজ ছাড়ে তার সম্পর্ক সরাসরি শয়তানের সাথে হয়। জন্য নামাজ পড়া, নামাজ এমন একটা আমল যে আমল করলে মানুষের শরীর এবং অন্তর দুটোটা আল্লাহ তাআলার কাছে নত হয়।